আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের কিছু লাইট আইটেম দেখাবো। আইটেমগুলা লাইটগুলা খুব পাওয়ারফুল আলো এবং টেকসই। এসি দেখাবো একশো থেকে পাঁচ ওয়াট পর্যন্ত এবং ডিসি দেখাবো চার ওয়াট থেকে তিরিশ ওয়াট পর্যন্ত। লাইটগুলা খুব সুন্দর আলো হয়, ওয়াট বেশি হওয়ার কারণে আলোটা বেশি হয় এবং টেকসইও বেশি। এবং কিছু সার্কিট দেখাবো এসির বিশ ওয়াট থেকে একশো ওয়াট পর্যন্ত। তো বন্ধুরা দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটাকে অন করে রাখবেন। পরবর্তী আমাদের নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সামনে ভিডিওটা পেয়ে যাবেন। ধন্যবাদ। তো শুরু করছি। প্রথম একশো ওয়াটের একটা ডিস্ক আমি দেখাচ্ছি, এটা হলো রেড কালার। যদি আমরা লাইটটা আপনাদেরকে একটু জ্বালায়া দেখাই, রেড কালার আলোটা টকটকা আলো, একবারে লাল টকটকা। পরবর্তীতে দেখাবো এটা হলো আপনার গোল্ডেন কালার, একশো ওয়াট। গোল্ডেন কালারটাও যদি আপনাদেরকে এটা আমরা লাইটটা জ্বালায় দেখাই, একদম গোল্ডেন কালারটা অনেক সুন্দর এবং মোটা প্লেট হওয়ার কারণে আলোটা টেকসই বেশি হয় এবং দীর্ঘস্থায়ী হয়। এরপর দেখাবো আমরা হোয়াইট কালার, হোয়াইট কালার একশো ওয়াট। ওদের হোয়াইট কালার দেখাই, আলোটা দেখেন একদম সাদা, সাদা আলোটাও অনেক সুন্দর, প্রচুর আলো হয়। সাধারণত কোম্পানির যে লাইটগুলো তার থেকে অনেক হেভি আলো এবং টেকসই। আমাদের কাছে এরকম অসংখ্য লাইট আছে। আপনারা আমাদের ঠিকানা হচ্ছে শুটিং বাড়ি, কাঁচা বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা।
হ্যালো, হ্যাঁ বন্ধুরা, এছাড়া আরও দেখাচ্ছি এসিডিসি যে প্লেটগুলা আপনার আঠারো ওয়াট, সরি এটা হচ্ছে বারো ভোল্ট ডিসি, ডিসি বারো ভোল্ট তিরিশ ওয়াট। দেখতে পাচ্ছেন বারো ভোল্ট তিরিশ ওয়াট। বারো ভোল্ট তিরিশ ওয়াটের লাইটটা যদি আপনাদেরকে আমি জ্বালিয়ে দেখাই, দেখেন আলোটা কত সুন্দর। হ্যালো, আচ্ছা বন্ধুরা, আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, তো এখানে আবার আমরা দেখাচ্ছি এটা বারো ভোল্ট বিশ ওয়াট, এটা হচ্ছে বারো ভোল্ট বিশ ওয়াট। এটা প্রচুর আলো। যারা কাপড়ের দোকানে ব্যবসা করেন ভ্যান গাড়িতে, তাদের জন্য এগুলা পারফেক্ট, সুন্দর। আপনারা যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আছে বারো ভোল্ট সিক্স ভোল্টের, এরা হচ্ছে সিক্স ভোল্ট, সিক্স ভোল্টের যারা প্রয়োজন তারা আপনাদের আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া আরও আছে ফোর ভোল্ট, যারা মোবাইলের ব্যাটারি দেওয়া লাইট বানাতে চান তাদের জন্য হচ্ছে ফোর ভোল্ট বারো ওয়াট। এটাও অনেক আলো, প্রচন্ড আলো। ফোর ভোল্ট মোবাইলের ব্যাটারি দিয়ে যারা চালাতে চান তাদের জন্য এই ফোর ভোল্টের বাতিগুলো। এছাড়া আমাদের কাছে আরো আছে এসিডিসির প্লেট, এসিডিসি আঠারো ওয়াট দুই তার, এটা হচ্ছে এসিডিসি আঠারো ওয়াট তিন তার। আরো আছে দুই তারের অসংখ্য মাল আছে। এটা হচ্ছে সরাসরি এসিডিসি, শুধু ব্যাটারি কানেকশনটা করবেন। এখানে দেখা যাচ্ছে ব্যাটারি মাইনাস ব্যাটারি প্লাস, সরাসরি নিজেরাই কানেকশন করে চালাতে পারবেন। এটা হচ্ছে এসি, A C connection, left right এবং নিউট্রাল ফেস ব্যবহার করলে সরাসরি আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। এটা মোবাইলের ব্যাটারি দিয়ে অসংখ্য বাতি আছে আমাদের কাছে, তাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এখানে আরো দেখাচ্ছি ডাইরেক্ট বিশ ওয়াটের এসি, সরাসরি এসি, ডাইরেক্ট এসি যদি আমরা লাগাই দুই তারের কানেকশন, যে কোনো নষ্ট বাতি আমরা ঠিক করে নিতে পারেন আপনারা নিজেরাই। আরও আছে ব্র্যান্ডের, ব্র্যান্ডের আছে আপনার বিশ ওয়াট, তারপরে আছে তিরিশ ওয়াট, আরও আছে কালারিং কিছু বাতি, যে বাতিগুলো আমরা অনেক সময় সবজির দোকানে প্রয়োজন হয়, সবুজ কালার। তারপরে অনেকে নেয় কাপড়ের দোকানের জন্য নেয় লাল কালার, রেড কালার, এরকম বিভিন্ন কালারের, ব্লু কালার, আপনার সবুজ কালার, নীল, রেড কালার, গ্রিন কালার, সবুজ কালার। আপনারা প্রয়োজনে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এখানে আরো আছে পাঁচ ওয়াট, পাঁচ ওয়াটের যে বাতিগুলো অনেকের ওয়াশরুমে প্রয়োজন হয়, তারা আমাদের সাথে যোগাযোগ করে নষ্ট লাইটটা ফেলে দেবেন না, এগুলো দিয়ে আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারবেন। আরো দেখাচ্ছি কিছু সার্কিট, এটা হচ্ছে একশো ওয়াট চার তারের। আমরা যে প্রথমে বড় একশো ওয়াটের ডিস্ক দেখাইছি, সেই ডিস্কের চার তারের ড্রাইভারটা একশো ওয়াট, অনেক হেভি মজবুত মানের। আরো আছে পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে পঞ্চাশ ওয়াট, এটা আমরা পঞ্চাশ ওয়াটে একটা বাতির জন্য ইউজ করব। এছাড়া আছে আরো এসিডিসি, এসিডিসি এই যে যে সার্কিটটা আমরা দেখাবো, এই সার্কিটের সাথে এই ড্রাইভারটা আপনারা ইউজ করতে পারেন। একটা ব্যাটারি দেয়, এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর। এই ব্যাটারি কানেকশনটা ব্যাটারিতে সরাসরি, আর এইটা হচ্ছে আমাদের লাইট কানেকশন, আর এটা হচ্ছে এসি কানেকশন, সরাসরি কারেন্ট ঢুকবে। এই দুই তার আসবে আপনার এইখানে মাইনাসে মাইনাস, প্লাসে প্লাস, তাহলে দেখবেন আপনাদের মোবাইলের ব্যাটারি দিয়ে আপনারা কোড নিতে পারেন।
আরও আছে বিশ, হচ্ছে বিশ ওয়াটের সার্কিট। আমাদের কাছে এরকম অসংখ্য সার্কিট আছে যা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এছাড়া আরও আছে টেবিল ফ্যানের কিছু সুইচ, সুইচ আইটেমগুলো আজকে অল্প দেখাবো। তো এই টেবিল ফ্যানের সুইচগুলো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো সার্কিট আইটেম আজকে আজকে পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখাবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।